আসসালামু আলাইকুম। আজকের প্রসঙ্গ হচ্ছে কেন পুলিশ জনগণের বন্ধু হতে পারে না, তাদের প্রতিবন্ধকতা কোথায়? সেটা শুধু যে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে হেল্প করেছে এই জন্যই কি তারা জনগণের শত্রু হয়েছে, নাকি তাদের প্রতিদিনের অ্যাক্টিভিটিস? সত্যি কথা বলতে যে রাঁধে, যে কষ্ট করে, সমস্ত দোষ কিন্তু তার। লবণ কম হলো না বেশি হলো, যে রান্না করে তার দোষ, যে খায় সে কিন্তু দোষ ধরে। এখন পুলিশ প্রতিনিয়ত আপনার পাশে থেকে সার্ভিস দেয়, যেটা মাননীয় উপদেষ্টাও বলেছেন যে সবগুলো বাহিনীর মধ্যে পুলিশ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহিনী। এখন পুলিশকে এইসব কাজ করতে গেলে যদি বাংলাদেশ সরকার যদি তাদেরকে ফ্যাসিলিটেট না করে, তাহলে যদি সেটাকে আবার তাদেরকে বাধ্য করে এটা মিট করতে, তাহলে সেই যোগানটা তারা কোথায় পাবে? যেমন সোর্স মানি, এটা কিন্তু রাষ্ট্র দেয়, কিন্তু বিসিএস কর্মকর্তা ওটা খেয়ে ফেলেন, মনে করে অ্যাজ অফ রাইট তাদের বাপদাদার প্রপার্টি। অ্যাকচুয়ালি না, এটা হচ্ছে জনগণের, যারা ফিল্ড লেভেলে কাজ করবে তাদের। সে একই রকম ভাবে আপনি যখন দেখবেন, বিশেষ করে আমিও সাফার করেছি, সাধারণ মানুষরা সাফার করে, সেটা হলো রিকুইজিশন। গাড়ি চলার সময় বিশেষ করে যারা রেন্টে গাড়ি চালায়, যারা ডেলিভারের মতো, যারা মাইক্রোবাস চালায়, যারা এক জায়গা থেকে আরেক জায়গায়, যাদের গাড়ি নাই, প্রতিনিয়ত মানুষকে হেল্প করে, এয়ারপোর্টে নিয়ে আসে, হসপিটাল নিয়ে যায়, অথবা কোনো বিয়ের সাথে নিয়ে, এইসব গাড়িগুলোকে রিকুইজিশন করা হয়। পাবলিক বাসগুলোকে রিকুইজিশন করা হয়। রিকুইজিশন বুঝলাম যে রাষ্ট্রের কল্যাণে ব্যবহার করা হচ্ছে, কিন্তু আমি একজন ব্যক্তিগত মানুষ, আমারও তো কল্যাণ আছে, আমারও তো পরিবার আছে। যেমন আমার গাড়ি কিছুদিন আগে ধরলো একটা এই প্রোবক্স গাড়ি, আমি বললাম যে ভাই আমার একটা অটিস্টিক ছেলে দেখেন, আমি তাকে নিয়ে আমাকে স্কুলে যেতে হয়, আমি নিজে গাড়ি ব্যবহার করি না, আমি 2 সপ্তাহ পর পর গ্রামে আসি। তারপর অনেক কিছু বলার পরে যাই হোক আমাকে ছেড়ে দেওয়া হলো। আমাকে হয়তো ছেড়ে দিয়েছেন, অন্য কাউকে তো ছেড়ে দেওয়া হয় না। আরেকটা বিষয় হচ্ছে, এখন লক্ষ্যটি আপনি দেখবেন যে গ্রামে অথবা যারা সিএনজি চালায় তারা দিনে কয় টাকা ইনকাম করে, তাদেরকে ধরে নিয়ে রিকুইজিশন করা হয়, তাদেরকে বসিয়ে রাখা হয়। এখন রিকুইজিশন আপনি গাড়ি করলেন, ভেরি গুড, আপনি তাকে খাবার খাওয়াবেন কি? এই খাবার টাকাটা কে দেয়? যে ড্রাইভার যে সারাদিন আপনাকে সার্ভ করবে, ওনাকে যে খাওয়ানো হবে, পানি খাওয়ানো হবে, ভাত খাওয়ানো হবে, হোটেলে একটা, এটা কে দেয়? এটা পুলিশের পকেটের টাকা দিয়ে দিতে হয়। এই কারণে যে একবার রিকুইজিশনের গাড়ি ইয়ে পড়ে সে কিন্তু পুলিশের গালিগালাজ করে। কিন্তু দুঃখজনক সত্য, বাংলাদেশে একটা বড় লোকরে দেখেছেন, তাদের বড় দামি গাড়ি, প্রাডো গাড়ি কখনো রিকুইজিশন করেছে? কিন্তু বিসিএস কর্মকর্তারা, এসপি সাহেবরা, এডিশনাল এসপি সাহেবরা, ডিআইজি সাহেবরা, তাদের গাড়ি কিন্তু সবচেয়ে দামি এবং তাদের সাথে ড্রাইভার থাকে, বডিগার্ড থাকে, তারা কিন্তু কখনোই ওই বড় লোকের গাড়ি রিকুইজিশন করে না। তার মানে যত বিপদ যত আপদ সব হচ্ছে সাধারণ মানুষ। এই জন্য সাধারণ মানুষ পুলিশকে ধরে গালি দেয়। এই গালি থেকে যদি আপনি রক্ষা করতে চান, এই রিকুইজিশনগুলো আপনাকে কি করতে হবে। আরেকটা বিষয় কিন্তু লক্ষণীয়, আপনারা জানেন না জানি না, বাংলাদেশের সবচেয়ে দামি গাড়ি কে ব্যবহার করে জানেন? সবচেয়ে নতুন লেটেস্ট, সেটা হলো পুলিশ। পুলিশকে ব্যবহার করতে হয় রাষ্ট্রের প্রয়োজনে, আপনার প্রয়োজনে, আমার প্রয়োজনে। কারণ হচ্ছে আপনার আসামির যদি বেশি স্পিড আপ গাড়ি না থাকে, আসামিকে ধরতে পারবেন না। দুর্ভাগ্য হলো এই গাড়িগুলো বিসিএস কর্মকর্তা, এসপি সাহেবরা, ঊর্ধ্বতন কর্মকর্তারা ব্যবহার করেন। তারা আসামির জন্য একদিনের গাড়ি নিয়ে তারা ছুটেন না, গাড়ি নিয়ে ছুটতে হয় থানার ওই গাড়িগুলো, যেগুলো অনেকটা ভাঙ্গা, যাদের তেলের পেট্রোলের টাকা আনার জন্য অনেক দর কষাকষি করতে হয়, অনেক সময় ঘুষ দিয়েও নিয়ে আসতে হয় তারা। এই হচ্ছে কারণ পুলিশ আপনার আমার বন্ধু হতে পারে না। পুলিশকে বন্ধু হতে হলে ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে ফিল্ড লেভেল থেকে অভিজ্ঞতা অর্জন করে করতে হবে। বিসিএস দিয়ে ধাপ করে আপনি অফিসার হয়ে আপনি অর্ডার অ্যাপ্লাই করবেন, যারা ফিল্ড লেভেলে কাজ করে, যারা এএসআই, যারা এসআই, যারা ইন্সপেক্টর, যারা পুলিশ কনস্টেবল, এবং পুলিশ কনস্টেবলকে আপনাদের বাড়ির কাজে ব্যবহার করবেন, গার্ড হিসাবে রাখবেন, মানুষের নিরাপত্তা, আপনার নিরাপত্তা, আপনার পরিবারের নিরাপত্তা দিবেন, পুলিশ কিভাবে বন্ধু হবে? আসুন সংস্কার করি যে বাংলাদেশের পুলিশকে অ্যাটলিস্ট টু স্টেজ সংস্কারের মধ্যে নিয়ে আসি, লাইক আর্মি, লাইক বিমান বাহিনী, লাইক নৌবাহিনী। তাহলে পুলিশ আপনার বন্ধু হবে। এখনো যেমন আপনার পাশে থাকে, তখন আরো বেশি পাশে থাকবে। আপনি স্বস্তি ফিল করবেন, আশ্বস্ত ফিল করবেন, নিরাপত্তা ফিল করবেন। পুলিশ হচ্ছে রাষ্ট্রের নিরাপত্তার প্রতীক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।